Hello guys, welcome back to my channel. Good morning, কেমন আছো? আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছো। তো নতুন নতুন আজকে একটা ব্লগ নিয়ে আর একটা নতুন সকাল নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে সকাল সকাল ঘর মোছা দিয়ে তোমাদেরকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর তো চলো, আজকে আমাদের কাছে দিদি আসবে না, 7 দিন ও ঘুরতে গেছে, তার জন্য সকাল 5টা থেকে উঠে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। ঠাকুরের বাসনগুলো তো মাজা দেখাতে পারিনি, তো এই ঘর মোছাটাই দেখাই, তো তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। তো চলো ভিডিওটার সাথে থাকো। আর দেখো আমি লাঠি দিয়ে ঘরটা মুছে নিচ্ছি, যেহেতু এখন বসে মোছার আর সময় নেই, আর যেহেতু লাঠি এসে গেছে তো আর বসে মোছা তো একটা ভালো। তো এখন যেহেতু লাঠিটা রয়েছে, তো লাঠিটা দিয়ে মুছে নিই। এই লাঠিটা অনেক দিনের বয়স জানো তো, এই ন্যাকড়াটা, তো এগুলো আর ইউজ করা হয় না, যখন কাজের লোক বা আসে না তখনই ব্যবহার করা হয়। তো দেখো বন্ধুরা, প্রতিটা ঘর বাড়ি পরিষ্কার করতে কিন্তু আমাদের মেয়েদের কতই না কষ্ট করতে, সকাল থেকে উঠে ঘুম থেকে উঠে কাজ আর কাজ, তাই না? সেটা সব সংসারে, কারোর সংসারে বেশি কাজ, কারোর সংসারে হয়তো কম, কিন্তু কাজ তো আমাদের করতেই হয়। তো দেখো আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বর আর ছেলে ঘুমোচ্ছে, এরা উঠলে তারপর বিছানাটা গোছাবো। তো দেখো আমি বড় ঘরটা মুছে নিচ্ছি, এক এক করে আমার সমস্ত কিছুই মুছে নিতে হবে। যেহেতু সকাল সকালে একটু স্নান করবো, ওদের শ্যাম্পু করবো, আর টয়লেটও ক্লিন করতে হবে, তার জন্য ভাবলাম যে আগে ঘরের কাজটা মিটিয়ে নিই। আর তোমরা তো জানোই বন্ধুরা, আমি হলো সকাল সকালে কাজকর্ম করে নিই। তো চলো, এই বারান্দাও কিন্তু আমার মোছা হয়ে গেছে অলরেডি। তো পাটা সরিয়ে দিলাম, এক হাতে ফোন আর এক হাতে ভিডিও করা খুব মুশকিল। এই আমার এই লম্বা ব্যালকনি বারান্দাও কিন্তু মোছা হয়ে গেছে, এটা তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু খুব তাড়াতাড়ি করছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আমি ঘরটা মুছে নিই, তারপর তোমাদের সঙ্গে ফিরে। দেখো বন্ধুরা, এখন বাজে 9:30, এখন আমি এসেছি ছাদে। আর ছেলের তেলটা একটু রোদে দিতে থাকে, সর্ষের তেলে মাখানো হয়। আর এদিকে দেখো জামা কাপড়ও কেচে নিয়ে এসেছি, সেগুলো একটু তোমাদেরকে শেয়ার করে দিই। তো চলো দেখতে থাকো, ভিডিওটার সাথে থাকো। দেখো বন্ধুরা, আমি তো ঘরটা মুছে নিয়ে স্নান টান করে নিয়েছি, সমস্ত কাজ করে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো করা হয়ে গেছে। তোমাদের একটু শেয়ার করলাম। আর এখন বাটাটা সরিয়ে দেবো, যেহেতু পুজো করা হয়ে গেছে আর আমি সমস্ত কাজগুলো করে নিয়েছি। এবার চলে যাবো রান্নাঘরে। তো চলো তারপর তোমাদের সামনে ফিরে আসি। বন্ধুরা সকাল থেকে এই সময় পেলাম, দেখো চুলটা ভেজা, পুরো শুকায়নি, যেহেতু পূর্ণিমা গেল, পূর্ণিমার পরে আর পূর্ণিমার মধ্যে তো শ্যাম্পু করা চলে না, তো পূর্ণিমাতে শ্যাম্পু করতেও পারিনি, তার জন্য চুলটা একদম হাতই দিতে পারছি না, পুরো ফ্রেশই হয়ে যাচ্ছে। মানে কি বলবো, যতই কন্ডিশনার দেওয়া থাক না কেন, 4-5 দিন ওপরে হয়ে চুলটা এই কারণটা হয়ে যায়। যেহেতু সপ্তাহে দুদিন করে শ্যাম্পু আমি করি, তো চুলটা উঠছে। আর দেখো বড় ঘরটা দেখো অবস্থা দেখিয়ে দিলাম। আর এখন যাবো রান্নাঘর, তার আগে একটু তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। সবার ভিডিও দেখা দেখি পেয়েছি, ভিডিও দেখতে শুরু করে দিয়েছি সকাল থেকে। মৌসুমিদের ভিডিও দেখলাম, তারপর দেখেছি হলো সোমা বোনের, তারপর দেখেছি টুম্পা দিদিভাইয়ের দুটো ভিডিও দেখা কমপ্লিট, আর মমতা দিদিভাইয়ের ভিডিও দেখা হয়ে গেছে। তো চলো সবার ভিডিওগুলোকে আমি কন্টিনিউ করতে থাকি, তোমরাও কিন্তু আমার পাশে থেকে এভাবে আমাকে এগিয়ে নিয়ে যেও। তো চলো স্কিপ করো না ভিডিওটা, আজকে তোমাদের ভালো লাগবে। চলো, বিশাল ঠান্ডা হাওয়া দিচ্ছে, পৌষ মাসের শেষ না, একদম পৌষ মাসের শেষে একদম শীত একদম জাঁকিয়ে দিয়েছে। তো চলো আর বেশি কথা বলো না, তো দেরি হয়ে যাচ্ছে, রান্না করি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। চলো
বন্ধুরা চলে আসলাম দেখো ছাদে, ছেলের স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওখানে কাচাকুচি করেছি। এদিকে ছেলে জুতোটা ধুয়ে পরিষ্কার করে মেলে দিয়েছে। আর এদিকে দেখো সকালবেলা বললাম না ছাদে তোমাদেরকে দেখাতে বললাম, তো এখন এই কটা রয়েছে কাচাকুচি করেছি, আর বাদ বাকি চাদর টাদরগুলো তুলে নিয়ে গেছে। আর এদিকে দেখো ছেলের স্নান হয়ে গেছে, সব গামছা ব্ল্যাঙ্কেট কেচে মেলে দিয়েছে, যেহেতু মোটামুটি রোদ্দুর আছে। তো দেখো দেখতে পাচ্ছ সমস্ত কিছু। আর ওয়েদারটা দেখো, পৌষ সংক্রান্তির ওয়েদারটা না বেশি রোদ্দুর না বেশি হাওয়া দিচ্ছে, সকাল থেকে হাওয়া ছিল না, তো যত বেলা গড়াচ্ছে বন্ধুরা তো তত হাওয়া দেখো বাড়ছে। আর পৌষ সংক্রান্তির দিনটা এরকমই হয়তো থাকে। তো চলো এবার ছেলেকে খাওয়াবো, এই জন্য ভাবলাম যে তোমাদেরকে একটুখানি ছাদটা শেয়ার করে দিই। আর এদিকে দেখো ব্ল্যাঙ্কেট বালাপোশ সব দিয়ে দিয়েছি, যেহেতু আজকে তো পৌষের শেষ না, যেহেতু একটু শীত দিয়েই যাবে। তো আমি না সত্যি কথা বলতে শীত সহ্য করতে পারি না বন্ধুরা, তো আমি তো শীতকালটুকু তো পুরো আমার গরম জলেই স্নান করতে, কী আর করা যাবে। সবাই তো বলে শীতকাল সহ্য করতে পারে না, অনেকে আবার সহ্য করতে পারে। যেমন আমার শাশুড়ি মা কিন্তু ঠান্ডা জলেই টিউবওয়েলে যখন জল আসে সেই জলেই স্নান করে, উনি ঠান্ডা জলেই ইউজ করে। আমার বড় তাই দেখছি এবার, কিন্তু আমি কিন্তু খুব শীত কাতুরে, খুব কষ্ট হয়, যার জন্য আমি এই দেখো এই কি পাখি বলে এলোকে তোমরা চেনো, ক্যাকা ক্যাকা করছে দেখো, কি সবাই তো বলে ঝগড়ুটি পাখি, কি পাখি যায় না উড়ে চলে গেলে। তো তোমাদেরকে সেরকম ঝগড়ুটি পাখি বলেই নাম জানি, যে আমাদের ছাদে এসে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা ভিডিওটার সাথে দেখো, আর কি রান্না বান্না করা আছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো একেবারে রান্নাঘরে গিয়ে। তো চলো দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, সবাইকে জানাই শুভ পৌষ সংক্রান্তি, অনেক ভালোবাসা। এদিকে শাশুড়ি মা বানিয়েছিল, ভাবছিলাম তোমাদেরকে বানানোটা দেখাবো, তো ছেলে যেহেতু জ্বালাচ্ছিলো সেটা তোমাদেরকে বানানোটা দেখানো হয়নি।
এই বক্স নিয়ে খাতে খেলবো, এই বক্স নিয়ে খাতে খেলবো।
তো পরে যখন বানিয়েছে তারপর আমি এটা শেয়ার করছি। এর মধ্যে চুষি পিঠে আছে, চুষিগুলো কিনে নিয়ে এসেছিলো বর, তো এগুলো বাইরে থেকে কিনা, আর যেগুলো আছে দুধ পুলি ওটা তৈরি করেছিল শাশুড়ি মা, তো খেতেও খুব সুন্দর হয়েছিল। তো কে কে এরকম পিঠে খেতে ভালোবাসে, অবশ্যই সবাই পিঠে খেতে ভালোবাসে, আর বাঙালি ঘরে তো পিঠে হবে পৌষ পার্বণে। তো আমাদের বাড়িতে তো অন্য পিঠে, তো সেগুলো আর এগুলো আমাদের বাড়িতে হয় না, আমার শ্বশুর বাড়িতে হয় না। তো এই দেখো পিঠে নিয়ে আমি উপরে চলে এসেছি, আমি খাবো।
করেছে শাশুড়ি এগুলো
তো চলো দেখতে থাকো ভিডিওটার সাথে, আর বেশি কথা বলবো না, তো দেখতে থাকো বন্ধুরা।
চুষি পিঠে তো এগুলো কেনা কিন্তু বানানো না, রেডিমেড, আর এগুলো বানিয়েছে। তো চলো খেয়ে নিই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে। গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো এই ভিডিওটা বাড়াবো না।
মামা এটা কি পিঠে?
হ্যালো গাইস, গুড আফটারনুন। এখন যাচ্ছি এক দাদার বাড়িতে নেমন্তন্ন আছে, কালকে তার মা দিবসী ছিল, তো রাত্রিবেলা বলে আমরা যেতে পারিনি, তো তাদের বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন আছে। তো দেখো আমি ড্রেস আপ করেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো লং চুল কি বাঁধতে বুঝতে পারিনি, তো যেমন পারলাম সেভাবেই চুলটা আমার মেয়ে যেহেতু হাজব্যান্ড যাবে তার সাথে, এদিকে আবার অবস্থা পিছন দিকে তোমরা একটু দেখানো রাখলি ওকে একটু স্নান করালাম। তার কারণে দেখো জামা কাপড় এখন রোদ পড়েছে, তার ভিতরে যেহেতু ড্রেস করেছে ছেলে, তো চারিদিকে আমার ছেলেকে দেখো, দেখো আমার ছেলে করছে না, এই মাসে বিয়ে না পাগল পোষ মাস। তো চলো তোমরা এদিকে দেখো, এখানে অবস্থা করেছে কেন এক হাত দিয়ে খাওয়া, দু হাত নয়, না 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 না।